নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের এই ভিডিওতে তোমাদের একটা দারুণ সুখবর দেওয়ার আছে, আর সেটা কি খবর সেটা অবশ্যই এই ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। তো দেখো, এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ওই 6:30 মতন বাজে এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। এখানে অনেক সকাল সকাল খাওয়া দাওয়া হয় এবং অনেক সকাল সকাল ঘুমানো হয়, যার কারণে আমার ছেলেরও সেটা অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে। যেহেতু রাত্রিবেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আমিও টুকটাক ভিডিও এডিট করে তোমার দাদাভাইকে ফোন টোন করে আমিও ঘুমিয়ে পড়ি। তাই সকালবেলায় তাড়াতাড়ি উঠে পড়ি, আর তারপর টুকটাক যা যা কাজকর্ম থাকে আমার সেগুলো আমি করে ফেলি। আর তোজো 8টার দিকে ঘুম থেকে উঠে পড়বে, যার কারণে ওর খাবারটাও আমি কিন্তু আগে থেকেই করে রাখি। যেহেতু আর কি এই সমস্ত করতে টুকটাক করতে আমার 7:30 মতন বেজে যায়, তারপরে যদি তোজো 8টার দিকে ঘুম থেকে উঠে যায় তাহলে আমার এই মুড়ি খাবার করা, তারপর থালা বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করাগুলো হবে না, যার কারণে সব কিছু আমি আগে ভাগে সেরে নিই, তারপর ও খাবারটা চাপিয়ে দিই, তো ঢাকা দিয়ে রেখে দিই। ও যখন ঘুম থেকে উঠে তখন আর কি খুবই গরম থাকে, আমাকে আবার ফ্যানে ঠান্ডা করতে হয়। তো এখন আমি চা নিয়ে বসেছি, ওইদিকে শ্বশুরমশাইকে চা দিয়ে আসলাম, এখন নিজে খেয়ে নিচ্ছি।
বা আসবে তখন একটা পিঁপে পেরে নেবে, পিঁপে ছোটো মতন বেরোবে, বেশি বড় বেরো না।
আমাদের কিন্তু জায়গা অনেক, যার কারণে হচ্ছে এক সাইডে এরকম সবজি, ফল, শাক, হ্যাঁ এই সমস্ত গাছপালা কিন্তু লাগানো হয়েছে। তো পেঁপের দুটো গাছ আছে, এত পেঁপে ধরে কি বলবো। আমি তোজোকে তো ডেলি এখানে পেঁপে সেদ্ধ খাওয়াচ্ছি, তার কারণ গাছের একদম টাটকা পেঁপে, ঠিক আছে? তো কে ছাড়বে বলো, পেঁপে লিভারের পক্ষে কতটা ভালো তোমরা তো জানোই, আর এই গরমের সময় তো খুবই ভালো খাওয়া। তো প্রত্যেক দিন আমি ওকে পেঁপে খাওয়াই, তাই হচ্ছে শ্বশুরমশাইকে বললাম যে একটা পেঁপে পেড়ে দিতে, কারণ আগের দিনকে যেটা পেরেছিল সেটা তো আর সেভাবে দেওয়া যাবে না, তো ওটা তরকারি করে দেবে ভাতে আর কি, তার জন্য টাটকা পেরে দিতে বললাম, তো পেরে দিবে। এখন আমি জলখাবার বানাবো, যার কারণে কুমড়োর তরকারি করবো ভাবলাম। তো কুমড়োটা দেখলাম একটু খারাপ হয়ে গেছে, এগুলোও কিন্তু আমাদের বাড়ির গাছের কুমড়ো, তুলে রেখেছে পাকার জন্য, তো হচ্ছে খারাপ হয়ে গেছে, তো ওটা দেবো না, আলু ভেজে নেবো আর কি, ঠিক আছে। তো দেখো আমার শাশুড়ি হচ্ছে চালটা পাছুড়ে নিচ্ছে, মানে চালে কি ছিল আর কি, সেই জন্য একটু পাছুড়ে নিল আর কি ভাত চাপানোর আগে। আর এই শাকগুলো কিন্তু আমাদের বাড়ির ওই বাগানেরই, ঠিক আছে। তো অনেক কিছু সবজি তারপর শাক মানে চাষ করা হয়, যার কারণে আমাদেরকে কিন্তু সেই রকম বাইরে থেকে বা বাজার থেকে কোনো রকম সবজি কিনতে হয় না বা শাকটা কিনতে হয় না, সমস্ত কিছু কিন্তু বাড়ির ফলানো, মানে একদম কীটনাশক ছাড়া। আর এই সমস্ত জিনিসপত্র খাওয়া শরীরের পক্ষে কতটা ভালো তোমরা তো জানোই, বাড়ি আসলে কিন্তু আমাদের এই সমস্ত দিক দিয়ে অনেকটাই সুবিধে হয়। তো দেখো এখন আমি সমস্ত সবজি কেটে নিচ্ছি যা যা দুপুরে রান্না হবে। রান্নাটা আমি করব না, মাই করবে, কিন্তু আমি সব কিছু রেডি করে দিলাম। ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছে, মানে পেঁপে, আলু, কলাই সেদ্ধ। হ্যাঁ, এখন আমি কাপড় চোপড়গুলো মিলে নিচ্ছি, মানে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, প্রায় 2 দিনকার কাপড় ছিল। একদিন এত কম কাপড় হয়েছে যার কারণে আমি ওয়াশিং মেশিনটা চালাইনি, কারণ এত কম কাপড় কে কাচবে বলো।
যার কারণে 2 দিনের মতন কাপড় হয়েছে। তারপরে আমি এখন কেচে নিচ্ছি। তোজো আর কেউ যদি ময়লা টয়লা না করে আর হিসুয়ারে না করে ভেজায়, তাহলে আমাকে মানে দিনে ওই 4 থেকে 5 বার কাপড় ছাড়াতে হয়, এর থেকে বেশি ছাড়াতে হয় না, ঠিক আছে। আর যদিও হিসু করবে আর করবে, তাহলে তো এক গাদা কাপড় হয়ে যায়, কি বলি তোমাদের আর। আর দেখো আমি এখন ঘর দুয়ার ঝাড়তে লেগেছি, আর তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, তোমাদেরকে এবার বলি সুখবরটা কি। তো অবশ্যই শর্ট ভিডিওতে তোমাদেরকে আমি বলেছি, তবে ওটা কনফার্ম ছিল কি না সেটা অনেকেরই প্রশ্ন আছে। তো তোমাদেরকে ক্লিয়ার করে দিই ভিডিওতে যে আমি তো দুর্গাপুজোর সময় ঘর দোয়ার সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেছিলাম, তোমাদেরকে সেই ভিডিও দিয়েছিলাম। এবারে তোমরা বলবে দিদিভাই তুমি আবার কেন ঘর যাচ্ছ? হ্যাঁ অবশ্যই কালী পুজো আসছে, তো দেখো কালী পুজোতে তো ঘর দোয়ার আমাদের বাঙালির বাড়িতে কিন্তু আবার ঝাড়াঝুড়ো হয় টুকটাক, কিন্তু আমি একটু জিনিসগুলো আর কি সরিয়ে নড়িয়ে ঝাড়ছি, আমার রুমের একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবো ভাবছি। তো আমার বরমশাই আসছে, মানে তোমাদের দাদাভাই ছুটি পেয়ে গেছে, তো দীপাবলিতে বাড়ি আসছে। দুর্গাপুজোর সময় তো আর বাড়ি আসা হলো না, যার কারণে আর কি দীপাবলিতে বাড়ি আসছে। তো সেই খুশিতে আমি পুরো ঘর দুয়ার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছি। আজকে আমাদের রুমটা পরিষ্কার করতে লেগেছিলাম, আর আমার রুমের জিনিসপত্রগুলো আমি একটু এদিক ওদিক করছি। দেখো এই আলমারিটা ছিল, যার কারণে পেছনের যে একটা মানে সিমেন্টের আলমারি রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছিল না, যার কারণে আমি জিনিসপত্রগুলো ঠিকঠাক জায়গায় রেখে দেওয়ার ফলে সেটাও কিন্তু আমি পেয়ে গেলাম।
আমার ডাস্ট অ্যালার্জি আছে, তাও আর কি তোমার দাদাভাই আসবে ওই জন্য আমি ঝাড়াঝাড়ি করতে লেগে পড়েছি। আমি দুর্গাপুজোর সময় না পুরো ঘর দুয়ার আর কি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেছিলাম, আমি জ্বরে ভুগেছিলাম। আবার কী হবে কী জানি জানি না। তবে আমার রুমের ফার্নিচারগুলো সব আমি এদিক ওদিক করে আর কি সরিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এদিকে আয়না আলমারি রাখলাম। এই আলমারিটা আর কি সেট হয়ে গেছিলো আমার, এই আলমারিটা এখানে ছিল বলে, ঠিক আছে। আর আয়নাটা ছিল এইখানে, এই যে আলমারিটা রেখেছি না এখানে। আর এই যে আমার আলনাটা অত বেশি দরকার হয় না, যার জন্য দরজার কাছে আর কি রেখে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখো, দরজাটা অতটা খোলার আমার প্রয়োজন হয় না আর কি, যার জন্য আমি আলনাটা এখানেই রেখে দিলাম, ঠিক আছে। বেশ ভালোভাবেই থেকে গেছে, যার জন্য আমি এই জায়গাটা ফাঁকা পেলাম। এবারে ঘরটা দেখো একটু ফাঁকা ফাঁকা লাগছে, মানে দূর থেকে এসে এই জায়গাটা আমি একটু পাচ্ছি আর কি, ঠিক আছে। আর এইদিকে তোমার বেড আছে।
আজকে আমি অনেক কাজবাজ করছি বন্ধুরা, জানো তো, মানে কি বলবো, ঘর দোয়ার তো ঝেড়েইছি, কিন্তু সকালবেলায় তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। আমার শাশুড়ি মায়ের রুমের আলমারিতে যা যা কাপড় জামা ছিল, এমনকি আমার আলমারিতে যা যা কাপড় জামা ছিল সব কিছু আমি রোদ্রে দিয়ে এসেছিলাম, কারণ নতুন জামা কাপড় তো বেশি রোদ দেওয়া যাবে না, তাই হালকা হালকা রোদ এসেছিলো তখনই আমি কাপড় জামাগুলো সব রোদে দিয়ে দিয়েছিলাম। এখন এই যে নিয়ে আসলাম, এখন আমি সব পিঠ করে আর কি ভরে দিচ্ছি, এখন ন্যাপথলি দিয়ে দেবো, কারণ রোদ দিয়ে দেওয়া হয়নি, ঠিক আছে, ওই তোমার দুর্গা পুজোর সময়, সেই কারণে কালী পুজোর সময়কে দিয়ে দিলাম। তো আমার রুমে আলমারিতে আমি পিট করে রেখে দিয়েছি, আর শাশুড়িমায়ের রুমে পিট করে রেখে দিলাম, ব্যাস। তারপরের দিন আর কোনো ভিডিও করিনি। তো এটা হচ্ছে পরের দিনকে, ঠিক আছে। পরের দিনকে সকালবেলাতে আমার মাঠে একটা লোক কাজ করতে লেগেছিলো, হ্যাঁ, তো তাই ভাবলাম যে পেঁয়াজি করি আজকে মুড়ি খেতে। ডেলি তো আলু ভাজা, তারপর সেদ্ধ, কিছু না কিছু হয় আর কি। তেলে ভাজাটা যত খায় না, পেটে আর কি গন্ডগোল হয়ে যাবে গরমকালে, সেই জন্য। তো আজকে ভাবলাম যেহেতু একজন মাঠে কাজে লেগেছে, একজন লোক এসেছে আর কি, তো তার কারণে ভাবলাম চলো পেঁয়াজি করি আর কি, সেও আর কি খেতে পারবে, আমরাও খেতে পারবো, তো সেই কারণে আর কি করেছি। তো দেখো পেঁয়াজি এখন আমি ভেজে নিচ্ছি, এখনও তোজো সোনা ঘুম থেকে উঠেনি, তাই আমার কপালে এত সুন্দর করে রান্না বান্না করার আর কি চেপেছে ভূত, ঠিক আছে, ও উঠে গেলে এই ভূতটা নেমে যেত। তো দেখো এখন আমি পেঁয়াজ টেঁয়াজি করে চলে এসেছি আমার শাশুড়ি মায়ের রুমটা পরিষ্কার করতে। দেখো রুম পরিষ্কার করতে হলে সবগুলোই করতে হবে, আর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না বলো? তো আমি দুর্গাপুজোর সময় খুবই ভালোভাবে সমস্ত কিছু কোনা কোনা পরিষ্কার করেছিলাম, আবারও পরিষ্কার করছি, শুধুমাত্র আর কি বর আসছে, একটু সাজানো গোছানো থাকবে আর কি, খুবই ভালো লাগবে দেখতে, সেই জন্য আর কি। টানা 4 দিন ধরে আমি পুরো ঘর দুয়ার পরিষ্কার করেছি, মানে হাঁপিয়ে গেছি পুরো, তবুও কিন্তু থামিনি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করতে। এই যে দেখো, এই যে এই জায়গাটায় না, মানে এসির যাতে হাওয়াটা অন্য রুমেও যায়, দুটো রুমের মুখোমুখি দরজা, তো বেশ ভালোভাবে হাওয়াটা যেত, যার কারণে ওই বাঁশ দিয়ে এসির যাওয়ার জন্য যে পলিথিনগুলো পাওয়া যায় না সাদা রঙের, তো সেগুলো টাঙানো ছিল, সেটা আমি খুলে দিলাম। কারণ হচ্ছে আর কিছুদিন পরে শীতকাল পড়ে যাবে, এসিটা তো চালানোর কোনো দরকারই পড়বে না, যার কারণে ওটা বাজে লাগছিলো, তাই খুলে আমি সেখানটা ঝাড়পোছ করে দিলাম, ঠিক আছে। তো এখন দেখো আমি চলে এসেছি আবার বারান্দাটা পরিষ্কার করতে, ঠিক আছে। টানা 3 দিনকার ভিডিও তোমাদেরকে আমি দিচ্ছি, আরেক দিনকার ভিডিও তো তোমার সাথে শেয়ার করতে পারলাম না। যেদিন রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম সেদিন আমি ভিডিও করিনি, আমার মানে মাইন্ডটা ঠিক ছিল না, বুঝেছো তো, তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি যেদিন রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম। ঘর দুয়ার আর হচ্ছে বারান্দাটা যেদিন পরিষ্কার করেছিলাম ভিডিও করেছি, মাইন্ড ভালো ছিল, ফ্রেশ ছিল, কিন্তু রান্নাঘর যেদিন পরিষ্কার করেছি মাইন্ড আমার গন্ডগোল ছিল, হ্যাঁ দুঃখজনক বিষয় ছিল আমার, যার কারণে করতে পারিনি। তো দেখো আমি বারান্দাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমাদের ঘরে যে একটা অ্যাসিড মতন জিনিস আছে, যেটা প্লেটে দিলে বা মার্বেল পাথরে দিলে না একদম ঝকঝকে হয়ে যায়, তো ভেতরে মার্বেল পাথর আছে ওই মানে আলমারিটার ভেতরে, তো সেখানে দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্রাশে করে আর কি সমস্ত খাঁজগুলো পরিষ্কার করে নিয়ে আমি একদম সমস্ত ফ্রেম ট্রেম সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখন দেয়ালগুলোতে আর কি অনেক ধুলো ছিল, যার কারণে সেগুলো সার্ফ দিয়ে একটু কাপড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি, হ্যাঁ, তারপর জল ঢেলে পরিষ্কার করে দিয়েছি। বারান্দাতে গাড়ি ছিল, তারপর সোফা ছিল, সেগুলো সব আমরা মানে বাইরে বার করে দিয়েছি, যেহেতু জল টল ঢালতে হবে, ভিজে যাবে আর কি, সেই জন্য সব বাইরে বার করে দিয়েছি। তো আমি আজকে এত কাজ করেছি কি বলবো তোমাদেরকে, একটা রুম পরিষ্কার করা প্লাস বারান্দা পরিষ্কার করা, মানে শরীরে একটুকু কিন্তু আর এনার্জি থাকে না। যখন দুপুরবেলায় তোজোকে খাওয়া দাওয়া করায়, তারপরে যে কি অলসতা আসে শরীরে তোমাদেরকে কি বলবো। তবুও চেষ্টা করেছি যে মানে ঘর দুয়ারটা ঠিকঠাকভাবে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যখন বর আসবে দেখতে বেশ ভালো লাগবে।
তো আমাদের ঘরে এই যে টাইলসটা রয়েছে, ঠিক আছে, বারান্দাতে, তো এটা যখন তৈরি হয় তখন তো একবার পরিষ্কার হয়েছে, তারপর থেকে শুনলাম একবারও মানে এইভাবে পরিষ্কার হয়নি যেটা আমি করছি। হ্যাঁ, প্রথমে মানে ঝাড়ু দিয়ে সার্ফ জল দিয়ে ভালোভাবে লোগড়ে পরিষ্কার করে দিলাম। তারপরে একটা অ্যাসিড রয়েছে যেটা ওই মার পাথর আর টাইলস পরিষ্কার করার জন্যই ব্যবহার করা হয়, তো সেটা আর কি আমি নিয়ে ওই যে দেওয়ালে টাইলসগুলো লাগানো রয়েছে সেগুলোতে লোগড়ে দিয়েছি, আর এই যে নিচের টাইলসটাতে আমি কিন্তু লোগড়ে লোগড়ে পরিষ্কার করেছি। তারপর বালতি বালতি জল ঢেলে আমি আর কি পুরো বারান্দাটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। মানে আমার হাতে পুরো ব্যথা হয়ে গেছে আর শরীর দর সাথ দিচ্ছিল না, মানে এতটাই অলসতা আসছিল, ঠিক আছে। তাও কোনো রকমভাবে আমি সমস্ত কিছু ঠিকঠাক করে পরিষ্কার করেছি। এইভাবে এই ঘর মানে 3 বছর বিয়ে হয়েছে, মানে এই আমি করলাম এমনভাবে পরিষ্কার, ঠিক আছে, না ছাড়া আমি কিন্তু করিনি বন্ধুরা। দেখো কতটা চকচক করছে, তোমরা নিজেরাই দেখতে পারছো যে কতটা পরিষ্কার লাগছে এই টাইলসটা। হ্যাঁ, আবারও তো নোংরা হবে, মানুষজন আছে তখন তো নোংরা হবেই বলো, পায়ে পায়ে ধুলো আসবে, তেল টেল, হ্যাঁ। তো এইভাবে আমার 4 দিন ধরে টানা চলেছে ঘর দুয়ার পরিষ্কার, নানান খুঁটিনাটি জিনিস পরিষ্কার, তো এইভাবে আমার চলেছে। আর তোমার দাদাভাই বাড়ি আসছে, এটাই ছিল তোমাদের জন্য একটা সুখবর। আবারও দুজনকে তোমরা একসাথে দেখতে পারবে, তো অবশ্যই কিন্তু চ্যানেলে মানে থাকা চাই, ঠিক আছে, চোখ রাখা চাই। তো চলো তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।